আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি এখন বড়ালের একদম মুখে। আপনাদের পরিচিত মুখ আমাদের রশিদ সাহেব মাছ মারতে, মাছ মারার চেষ্টা চলছে বেশ কয়েকদিন থেকে। আজকের চেষ্টাটা কতদূর যাই চলুন দেখি। কি হলো,
এখন আমরা বড়ালের মুখে বালুঘাট।
বালুঘাট তো চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে
হ্যাঁ, বালুঘাট এখন পর্দা।
পদ্মা গ্রাস করে নিছে।
হ্যাঁ,
দুপুর 1টা বাজে, চারিদিকে আজান দিচ্ছে। আমরা এই সময় যাচ্ছি নদীতে। জানি না আজকে রশিদ ভাইকে জিনে টিনে টানে নিয়ে যায় কিনা, আল্লাহ আল্লাহ জানে। এই জায়গাটা আগে অনেক বিশাল ছিল, আরও অনেক দূর পর্যন্ত। এই তো কিছুদিন আগে, এই 2 মাস আগেও ছিল জায়গাটা। হঠাৎ করে এবছরের ভাঙ্গনে ভেঙে গেল। এই যে এখানে অনেকগুলো ঘর ছিল, এখানে বালুর ঘর ছিল, টিউবওয়েল ছিল, অনেক অনেক কিছু ছিল। দেখুন জায়গাটা কেমন ডাউন হয়ে গেছে রশিদ ভাই, একদম শেষ।
গাছ মাছ ভাঙ্গি
অনেক উঁচু জায়গা ছিল এই জায়গাটাতে।
পদ্মা নদী।
এই যে আমাদের বিখ্যাত পদ্মা নদী ভাঙতে ভাঙতে একদম জয় বাংলা হয়ে গেছে। এই যে দেখেন ভেঙে চুরে একাকার। দূরে একজন মাছ মারতেছে। ওই যে দেখো রশিদ ভাই, দূরে একজন খেপলা মারতেছে।
হ্যাঁ,
ওই সাইডে একদিন যাবো ভাই, কি বলো?
ওই পারই যাওয়া হবে।
হ্যাঁ কালকে যাবো ইনশাল্লাহ, আমরা যাবো কালকে ওই সাইডে। নাহলে এই সাইডে মাছ হবে না। ওই দেখো যাচ্ছে, তার মানে মাছ পাইছে। Nice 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 and attractive. এই জায়গাতে একবার মাছ মারতে গিয়ে বালু চড়াতে পড়ে গেছিলাম, আমার কোমর পর্যন্ত ডুবে গেছে। শেষে আমার বন্ধু পারভেজ এসে আমাকে কোমর পর্যন্ত থেকে তুলছিল। মাছ নাই? ড্রাইভ মারবে নাকি রশিদ ভাই? না, মারা ঠিক হবে না, নিচে পাথর টাথর বা ইট টিট থাকতে পারে, দেখা যাচ্ছে পা ভাঙে যাবে। এসব জায়গাতে অ্যাকচুয়ালি মাছ উঠে, মানুষের উঠে, কিন্তু কেন যে এই আজকে উঠছে না আমি জানি না। ওই যে দূরে মাছ মারতেছে, এই যে দুইজন মাছ মারতেছে সিটকি জাল দিয়ে। সামনের দিকে যাই, দেখি এদিকে মাছ টাছ পাওয়া যায় কিনা একটা। আজকের দিনটা মাত্র 2টা মাছ পেয়েছি, খুবই দুঃখজনক ব্যাপার এটা। এখানে ভেঙে পড়ে যেতে পারে, এখানে ভেঙে পড়ে যেতে পারে, এখানে মাছ জাল মারা ঠিক হবে? আরে কি বড় শুশুক একটা।
ভেসে উঠেছিল।
হ্যাঁ এই জায়গাতে প্রচুর বালি ছিল, আর একদম পাহাড়ের মতো। এবার সরাই নিছে। এই জায়গাগুলো আর দূর পর্যন্ত বিস্তৃতি ছিল, বাট ভাঙতে ভাঙতে এ পর্যন্ত চলে আইছে। পানি বেশি। আমার বড় ক্যামেরাটা যদি আনতাম, জুম করে দেখা যেত, ওই পারে দেখানো সম্ভব হয়ে যেত। ক্যামেরার কোনো বর্ডার নাই, পাখির কোনো বর্ডার নাই, যত বর্ডার শুধু মানুষের। মানুষই সৃষ্টি করছে যত বাধা, একে অন্যের প্রভাব প্রতিপত্তি এবং জমি নিয়ে, জমির কারণে। একসময় ছিল ইন্ডিয়ান সাবকন্টিনেন্টাল কন্টিনেন্ট, যেখানে কোনো বাধা ছিল না। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ওদিকে Myanmar, Arakan, Assam, seven sister, everything একটা ছিল। কিন্তু এখন ভাঙতে ভাঙতে প্রচুর হয়ে গেছে। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও ভাঙবে। কে রে ভাই, এইসব জায়গাতে মাছ হয় না কে? বড়ালের মুখের মতো জায়গাতে মাছ নাই। বড় ইসি, ঠ্যাঙালা ইসি, এসব জায়গাতে হয়। পানি কটুক, পানি মেলা ভাঙতে ভাঙতে আসছে যে পানিতে মেলা হবেই। ওরে বাপরে, ডুবে গেছে। কি পোকা না মাছ? গাড়ির বাচ্চা? দেন ছেড়ে দেন, বড় হোক। হয় ছেড়ে দেন, বড় হোক আরো। এত ছোট মাছ হলে জানি দরকার নেই।
হ্যাঁ,
চলেন ভাই,
কোন দেশে বলে পুকুর মুকুর সব ভাসি গেল, তা কই?
নোয়াখালী যেতে হবে। নোয়াখালী বন্যা হয়েছে, ওইসব এলাকাতে মাছ আছে বেশি। চলো যাই, কাজ নাই আর, শেষ করো। ওই যে ওখানে কিছু মানুষ মাছ মারতেছে সিটকে দিয়ে। অ্যাকচুয়ালি সিটকে জালে মাছ খুব একটা হয় না এখানে। মাছ এই খেপলা জালে না হলে ওই জালে আর কি করে হয়। রশিদ ভাই, আগে যে তোমার ওই যে ইয়া মাছটা, ওই কি বলে খসালা মাছটা স্রোতের বিপরীতে যাতায়াত করতো, ওই মাছটা হারাই গেছে যে।
হ্যাঁ, তোমার সব দেখা যায়।
সব জায়গায় কি জঙ্গল ছিল মনে আছে?
হুম,
ওই দূরে যা তুমি জাল মারতে পানির মধ্যে।
হ্যাঁ,
এখন সবই স্মৃতি হয়ে যাচ্ছে, মানে আজকের ঘটনা কালকেই স্মৃতি, এমন স্মৃতি যেটা আর ফিরে পাওয়া সম্ভব না।
না,
এই জায়গাতে আজকে আসছি, কালকেও আমি আসতে পারবো যদি আল্লাহ বাঁচায় রাখে। কিন্তু এমন যদি হয় এখানে আসে কালকে, আগামীকাল আসছে, এই জায়গাটা নাই, হারা গেছে।
এরম নাও দেখতে পারে।
হ্যাঁ চলো চলো রশিদ ভাই, হবে না, বাড়ি চলো। প্রচুর রোদ এখানে, 1টা 14 মিনিট। ওকে বন্ধুরা, আপনাদেরকেও কষ্ট দিলাম, আমি নিজেকেও কষ্ট দিলাম। প্রচুর রোদ এখানে, রোদ উপেক্ষা করে আমি আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে পদ্মা নদীতে মাছ হচ্ছে কি হচ্ছে না, আসলে ওই ব্যাপারটা কি। বাট দুঃখজনক, আনফর্চুনেটলি আমরা কিছুই উপহার দিতে পারলাম না আপনাদেরকে, সেজন্য সরি। তো ইনশাআল্লাহ পানি কমার পরে আবার আসবো। এ জায়গাতে মাছ হওয়ার কথা, কিন্তু কেন যে হচ্ছে না এটার সঠিক ব্যাখ্যা তো রাখছি এ পর্যন্ত। ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, বিরক্ত হলেও জানাবেন। তো আল্লাহ হাফেজ, বাই।